মানত করে টাইমে করে এমনি অন্য টাইমে করলে খেলে খাওয়া অসুবিধা নেই রে।
মানত ফানত ওসব ও সব করতে নাই। মহরম, এ সর্দার পাড়া মহরমকে ডেকে আনবি তো।
মহরম করতে নাই।
মহরম করা মানে ভেসানো। বিটি ছেলেগুলোকে দেখে দেখেছে এমন করছে না, গড়াগড়ি দিয়ে দিচ্ছে, কিছু লাঠি খেলতে পারছে না, কিছু খেলা দেখাতে পারছে না। হ্যাঁ, কিন্তু সে যা করছে গড়াগড়ি দিয়ে দিচ্ছে।
পয়সা অসুবিধা
মদ খেয়ে গড়াগড়ি মারছে।
বলছি কি, মদ খেয়ে সে বিটি ছেলেগুলো এসে হাজির হবে না, আর সে এত ফ্যাস খাবে।
নিজে নিজে কাটছে।
আমার মেয়ে দেখে যা ফ্যাস খাবে না, রগ মগ কেটে দেবে, তুই বলবে যা।
ওইটা হলো না, এখানে মরে গেলে একটা মেয়ে ছেলে।
ওই তো ইতে বীরভূমে।
হ্যাঁ,
আমাদের বাড়ির সামনে জায়গা বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, আমি মোবাইলে দেখছিলাম মুর্শিদাবাদে শালা
ওখানে বন্ধ হয়ে গেছে, ছোট বড়
এখনো আমাদের তার ছবিটা
ওটা হয় না,
কাঁড়ি কাঁড়ি মরদ, গেন্ডা গেন্ডা কাঁড়ি কাঁড়ি,
এখনো দেওয়া
ওটা সহ্য হয় না।
সাংঘাতিক মানে শরীর তাদের। চেন পাক মেরে নিয়েছে না, সে সে সেই চেন মারছে, ছুরি আইলা চেন, আর যেখানে কাটছে না একবারে এরকম ফাঁক হয়ে যেতে, শালা বুঝতে চর্বি বেরিয়ে পড়ছে সঙ্গে সঙ্গে। বদাবদ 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 মাথা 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 চেন ছিঁড়ে পালিয়ে গেল। দিয়ে ওকে আবার ওকে আবার নেওয়ার জন্য ধরে দিয়ে গেল।
চেঞ্জ ছিল।
আর লাভটা কি হলো, লাভটা কি হলো বে? নিজে যদি হেঁটে না ঘর যেতে পারিস তাহলে চেন মারা লাভটা কি হলো?
আমাদের আমাদের বাড়ির সামনে যেটা হতো কি বুঝলে, ওটা আমার জায়গা এখন বন্ধ হয়ে গেছে,
ওটা ঠিকই তাই একবারে ভুল হয়েছে।
আর একটা ছেলে ওই দেখলাম বীরভূমে চেন মারতে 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 ফুসফুসিতে একটুখানি ডগ ডাল ঢুকে গেল না,
এখন আর পারে না ওখানে।
ওটা ভুল করে চলে গেছে,
একটা ডগ একটু ডগটা খালি লাগলো, তা লট করে পড়ে গেল, লট করে পড়লো।
ফুসফুসিতে লেগে গেছে ডগটা।
ও একবার তাকিয়ে দেখলে, দেখা পড়ি লট করে পড়ে গেল,
না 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 না, ও কি করলো, দিয়ে ছুরিটা এরা গেতে গেল তো, দিয়ে ও নিজেই বার করলো, দিয়ে এরকম করে তাকিয়ে দিয়ে দিয়ে বাস ঢিপ করে পড়ে গেল।
পড়ে গেল,
ওই ছুরিটা ছুরিটা বার করেছে জানাতে না, মানে লিক হয়ে গেছে।
ও এখনো আছে ওখানে কোথায়?
ছুরিটা যখন যতক্ষণ গেঁথে ছিল ততক্ষণ ডায়েরি ছিল, কিন্তু ছুরি বার করার পরে এরকম করে দেখেছে না, আর পড়ে গেছে উল্টিয়ে।
হুম, ঢিপ করে পড়ে গেল, সঙ্গে সঙ্গে হয়ে গেল ডেড।
হ্যাঁ, ওটা তো আগের বছরে, আগের বছরের ওইটা।
হ্যাঁ, ওই কারণে তো বলছি যে ওই কারণে ওই চেন এই তো বীরভূমে,
ওটা কোথা বেশ হলে যে আমরা দেখিলাম ফেসবুকে দেখিলাম, খুব দেয় ওটা, খুব দিছিল। বেরোবে না,
ওইদিকে বেশি ওগুলো
কিন্তু ওই জন্য ওই চেন ফেন মারতে না, আমি
খুব দিছিল দেখলাম ফেসবুকে। ট্রেন।
ট্রেনও মারতে না, ব্লেডও মারতে না।
বেলেট মারতে নাই, বেলেটের রগ কেটে যায়। এমনি লাঠি খেলা করলো, খেলা শিখতে হবে যেন আমি উঠতে পারছি না।
অনেক আগে যে হারে ছিল অনেক কমে গেছে। মঙ্গলকোটে মহরমে যখন ইটা বেরোতো তাজিয়ালটা, তাজিয়াল তাজিয়াতে যখন বার করতো তা এ রাস্তা দিয়ে আর হেঁটে যাওয়া হতো না।
তাজিয়া তাজিয়া।
এখন অতটা না।
না,
আগেকার মানে মানে নাই গিয়ে ট্যাংরা কথা
এবারে ওইটা মঙ্গলকোটে এতদিন উড়ে যেত, খালি বাধা তালার লোক খাটা ধরে রেখে দিচ্ছে ওই বদুক না কোথা থেকে এসে জুলা কাটা, এই জুলা কাটাতে খালি আগুল আগুলে রাখছে, নাহলে পোপার যে মঙ্গলকোটের লোক তারা মানে না ওসব।
হ্যাঁ, বল তাহলে ঠিক বলেছো।
না, তাও না।
আমাদের বাড়ির সামনে আমরা যাই না।
কিন্তু জুলাগুনা সব ওই ওই জিনিসটাকে উৎপন্ন করে রেখে দিচ্ছে শালারা।
ইনকাম আছে না? ইনকাম আছে না,
হুম।
কম টাকা ইনকাম হয়।